ভিডিওটি দেখার পূর্বে আপনাদের জানা উচিত যে এই ভিডিও দেখলে আপনাদের শাহী পেঁপে চাষের উৎসাহ নষ্ট হয়ে যেতে পারে। আসলে এই পেঁপেটা হচ্ছে সর্বশেষ পেঁপের সাইজ, ক্যাট পেঁপে এবং ছোট পেঁপে দিয়ে আমাদের আজকের ভিডিওটি। পুরো বাগানের ভিডিও, ভরা বাগানের ভিডিও আমাদের আই বাটনে আছে, ওখান থেকে দেখে নিতে পারেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এই যে পেছনে দেখতে পাচ্ছেন আমাদের পেঁপে গাছগুলো উঠানো হচ্ছে। তো শাহী পেঁপে চাষের পরে শেষ অবস্থায় যখন আমরা নভেম্বরের প্রথম থেকে শুরু করে উঠিয়ে ফেলতে আরম্ভ করি, নভেম্বরের শেষ পর্যন্ত আমরা উঠানোর ইয়ে করি, তারপরে পেঁয়াজের বীজ রোপণ করে দিই। তো আমি দেখাবো আপনাদের তো শেষ অবস্থাতে আমাদের পেঁপের অবস্থাটা কেমন থাকে এবং কেমন দাম পাই। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের পেঁপের গাছের সাইজ। আর এই পেঁপেগুলো আমরা নভেম্বর মাসের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত উঠাই। একেবারে লাস্ট সাইজ পেঁপে, এটা হচ্ছে ক্যাট। এই পেঁপেটা আমরা আজকের বাজার দরে যেটা বিক্রি করলাম, দেখতে পাচ্ছেন ভাঙা হচ্ছে, ব্যাপারীরা হচ্ছে আপনার জমি থেকে এসে নিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে এটার বাজার মূল্য আমি পাইতে হচ্ছে ছয়শো টাকা প্রতি মণ। এটা একেবারে ছোট সাইজটা, আর শেষ অবস্থা সাইজটা এটাই হয়, একবারে লাস্ট সাইজ। গাছে যা পেঁপে আছে সবগুলোই ভাঙা হচ্ছে। এটা হচ্ছে ভালো সাইজ, এই বাগানের শেষ অবস্থায় এসে এটা এটা হচ্ছে আপনার মোটামুটি এক কেজির কিছু হয়তো প্লাস মাইনাস হবে, এটা এক কেজি। আর এগুলো হচ্ছে এই যে এই সাইজটা হচ্ছে ভালোর মধ্যে গণ্য হয় শেষ অবস্থায় এসে, এগুলো হচ্ছে ভালো সাইজ। এটা বাগান কোড়ানো পেঁপে, এটার যে বাজার মূল্য এটা আমি পেয়েছি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো শাহী পেঁপে যারা চাষ করেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত চাইলে পেঁপে রাখতে পারবেন এবং করতে পারবেন। সাথে আপনার গাছ যদি নষ্ট হয়, সে নষ্ট না হয়, সেক্ষেত্রে দুই থেকে তিন বছর এই পেঁপেগুলো চাষ উপযোগী, কোনো ধরনের সমস্যা হয় না। এই যে এই গাছটা যদি আমি এখন রেখে দিই তাহলে সামনে বছর ইনশাল্লাহ এই গাছটা থেকে ফল পাবো। বড় সাইজের পেঁপে যেটা এখন আমাদের বাগানে আছে এটা হচ্ছে এইটা, এটা মোটামুটি আড়াই কেজি পেঁপে হবে। এই সাইজ এভারেজ সাইজ। আর এগুলো হচ্ছে কাইট। আর পেঁপে নামানোর মতো নাই এই বছরে, শেষ বিক্রি। এখন কথা হচ্ছে যে শাহী পেঁপের চারা যেটা, এটা হচ্ছে আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে। যদি কেউ মনে করেন যে এই টাইপের পেঁপে করবেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা ইনশাল্লাহ আপনাদের শাহী পেঁপের চারা দিয়ে সহায়তা করতে পারবো পেঁপে চাষের জন্য। এই যে আর একটা গাছ আছে, এই গাছটা রেখে দেবো ভাবছি। এই গাছটার পেঁপের সাইজটা দেখেন, এই ধরনের পেঁপে আর কি প্রথম থেকে ছিল, এখন শেষ আমাদের নামানো। তো সেই অবস্থায় এখন পেঁপের সর্বশেষ সাইজ হচ্ছে এইটা এটা হচ্ছে এক বছরের সিজন শেষের পেঁপে। এটা হচ্ছে মোটামুটি ভালোটা, এটা হচ্ছে ক্যাটটা। আর দাম তো আপনাদের জানালামই। আর চারা প্রয়োজন হলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সর্বশেষ কথা, শাহী পেঁপের এভারেজ ফলন দুই থেকে আড়াই কেজি, প্রতি গাছে দেড় থেকে আড়াই মণ পর্যন্ত ফলন পাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা সকলে শাহী পেঁপে চাষ করতে পারেন, ইনশাল্লাহ আশাহত হবেন না।